সকালে তিনটে রুটি ছিল, বসলাম সেগুলোকে কোচাতে। ভালোভাবে সেগুলো কুচিয়ে নিয়ে একটা থালার মধ্যে রাখলাম। তারপর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে সেই রুটিগুলোকে ভালোভাবে ভাজলাম। পুরো পাঁপড় ভাজা হলো, খুরমুর খুরমুর করছিল, ঠিক তখন তাকে ছাড়লাম। তারপরে টমেটো, লঙ্কা, শসা, পেঁয়াজ এবং তার সাথে আলু সবগুলোকে পিস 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 করে কেটে নিলাম। আলুটা যদি আমি সেদ্ধ করে রেখেছিলাম আগে থেকেই। তারপরে বাটির মধ্যে শসা কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আলু কুচি সমস্ত কিছুকে একসাথে কুচিয়ে নিয়ে রাখলাম। তারপরে একটা বিশাল বড় গামলা নিলাম, সেটার মধ্যে চিড়ে, ডালমুট এবং তারপরে মুড়ি আর ওই পাঁপড় ভাজা বানিয়ে রেখেছিলাম রুটিগুলোকে, সেগুলোকে একসাথে দিয়ে তার উপরে শসা কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আলু কুচি সব কিছুকে একসাথে দিয়ে একটুখানি চাট মশলা দিয়েছিলাম। সেটাকে ভালো করে মিক্স করে দোকানের মতো পরিবেশন করলাম। কী নাম দিয়েছিলাম জানো? ভেল চাপাটি চাট। তারপর সেই সমস্ত কিছুকে একটা থালার মধ্যে ঢেলে কুরকুর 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 করে ইঁদুরের মতো সব খেয়ে নিলাম। তারপরে বরমশাইকে জিজ্ঞাসা করলাম, চাট কেমন হয়েছে? বরমশাইও মুচকি হেসে সেও তেমনি স্বাদে আহ্লাদে ঘাড় নেড়ে তার সম্মতি জানালো, ভালোই হয়েছে।